দুইজন রেমিটেন্স যোদ্ধা, একজন হচ্ছে গা সিঙ্গাপুর প্রবাসী তাসরিফ, আরেকজন আমার সাথে আছেন মালয়েশিয়া থেকে রাকিবুল হাসান ভাই। তাদের দুজনের সাথে আমি আজকে প্রবাসী জীবন নিয়ে কথা বলবো। তো প্রথমে আমি একটু সিঙ্গাপুর প্রবাসী তাসরিফের সাথে একটু প্রশ্ন করতে চাই যে তাসরিফ, আপনি তো সিঙ্গাপুর থাকেন, তো সিঙ্গাপুরের প্রবাসী জীবনের সুযোগ সুবিধা সম্পর্কে।
আসসালামু আলাইকুম রহমত। যেমন সিঙ্গাপুরে আমরা শিপইয়ার্ড আসছি, শিপইয়ার্ডের জগতে যারা আসতে চায় তাদের জন্য আমি বলবো, বাংলাদেশ ট্রেডিং সেন্টার আছে, ট্রেডিং সেন্টার থেকে যদি কাজ শিখে আসে তাহলে অনেক সুযোগ সুবিধা।
আচ্ছা, আমরা তাসরিফ, আমরা এই বিষয়ে কথা বলবো। তো এর আগে আমি বলবো মালয়েশিয়ান প্রবাসী রাকিবুল হাসান ভাইয়ের সাথে। রাকিবুল ভাই, আপনি আশা করি ভালো আছেন। আমি একটা প্রশ্ন করব, যেটা হচ্ছে গিয়ে আমাদের যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার, উনি তো গতকালকে আপনাদের মালয়েশিয়াতে গিয়েছে।
আসসালামু আলাইকুম।
তো আমাদের তো মালয়েশিয়ার অনেক দিন যাবৎ কলিং ভিসা বন্ধ। তো এই যে আমাদের প্রধান উপদেষ্টা গিয়েছে ওই দেশে, সেই ক্ষেত্রে আপনার হাতে কি কিংবা আপনি এরকম কিছু শুনছেন, আপডেট কি আছে যে আমাদের কলিং ভিসা আবার পাবো, এ দেশ থেকে লোকজন যাইতে পারবে, এই বিষয়ে কি আপনি কোনো আপডেট দিতে পারবেন আমাদের?
আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে আমাদের প্রধান উপদেষ্টা এদেশে অবস্থানে আছে রাশিয়া সফরে। এই সময়ে মূলত পাবো অথবা না পাওয়ার ব্যাপারে, কলিং ভিসা হবে কি না হবে এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত আমরা এখনো পাই নাই। আমরা যতটুকু জানতে পারছি হয়তো সম্ভাবনা আছে, গভর্নমেন্টের যদি মতামত হয় তো একটা পর্যায়ে যাইতে পারে কথাবার্তা।
তো আমরা তো এই বিষয়ে কি মানে আশাবাদী হইতে পারি যে আমরা কলিং ভিসা পাবো, বাংলাদেশের জনবল আবার যাইতে পারে?
আশা রাখা যায় যদি দুই গভর্নমেন্ট।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে গা, মালয়েশিয়াতে আপনারা আছেন, অনেক প্রবাসী আছে, তারা কি মানে সবাই এখন কাজ কাম পাচ্ছে নাকি বেকার কাজ পাচ্ছে না, এরকম অনেক প্রবাসী আছে?
আমি মূলত ব্যক্তিগতভাবে অনেকদিন যাবৎ মালয়েশিয়াতে আছি। আগেকার সময়ের পরিস্থিতি, বর্তমান 2 থেকে 2.5 বছর পরিস্থিতি খুবই খারাপ। মোট কথা, যারা কোম্পানির আন্ডারে আছে প্লাস কোম্পানিতে কাজকর্ম আছে ওদের সময় ভালো যাচ্ছে। ব্যতীত যারা বাহিরে আছে বিভিন্ন কনস্ট্রাকশন কোম্পানিতে অথবা যে কোনো জায়গায় অস্থায়ীভাবে কাজ করে, ওদের ম্যাক্সিমামেরই কাজের সমস্যা প্লাস বেতনের সমস্যা, বহু ধরনের সমস্যায় জর্জরিত। বর্তমান পরিস্থিতি আগেকার চাইতে খুব খারাপ
আচ্ছা, মানে আপনারা যে কোম্পানিতে চাকরি করেন কিংবা প্রবাসীরা যে কোম্পানিতে বাংলাদেশে যারা চাকরি করে, বেতন মানে ঠিক মতে দেয় নাকি একটু এদিক সেদিক করে, কোম্পানি দিতে চায় না, এরকম কিছু?
সব মিলিয়ে। এখানে বিষয়টা হচ্ছে আপনার মালয়েশিয়াতে যতগুলো কোম্পানি আছে সমস্ত কোম্পানি ওয়ার্কারের স্যালারি প্রতি মাসে পে করে, সময় মতো পে করে। তবে এখানে মধ্যস্বত্বভোগী আছে, বিশেষ করে যারা কাজ নিচ্ছে কন্ট্রাক্টে অথবা কেউ না কারো না কারো আন্ডারে আমরা কাজ করি, হয়তো এজেন্ট নয়তো বা মধ্যস্বত্বভোগী যে কেউ থাকে। অনেক সময় স্যালারি ঠিক মতো আসে, অনেক সময় আমাদের হাত পর্যন্ত আসে না। দেখা যায় কাজ করলাম 1 মাস, 2 মাস, 3 মাস কাজ করলাম, লাস্টে হয়তো 1 মাসের বেতন, 2 মাসের বেতন কোনো সময় পাই, কোনো সময় পাই না। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি।
আচ্ছা রাকিব, আপনার কাছে আবারও আসবো আমরা একটু সিঙ্গাপুর প্রবাসী তাসরিফের সাথে কথা বলবো।
জি, ধন্যবাদ ভাই।
তো আচ্ছা তাসরিফ, সিঙ্গাপুরে কি এরকম কোনো প্রবলেম হয় যে এই মানে কোম্পানিতে কাজ করছে, বেতন পাচ্ছে না, বেতন দেরি করে দিচ্ছে, এরকম কিছু প্রবলেম আছে?
সিঙ্গাপুরে গভর্নমেন্ট 7 তারিখের পরে কোনো ওয়ার্কারের বেতন মানে দেয় না, এরকম কোনো পেপার হয়েছে। 7 তারিখের মধ্যে ওয়ার্কারের বেতন পরিশোধ করতে হবে।
তাদের সিঙ্গাপুরে যাওয়ার প্রক্রিয়াটা বলতে চাচ্ছিলেন। তো সিঙ্গাপুর, বাংলাদেশ থেকে যদি সিঙ্গাপুরে যায় তাহলে যাওয়ার প্রক্রিয়াটা কি একটু সংক্ষেপে যদি বলেন।
আমি বলবো যারা সিঙ্গাপুর আসতে চান যে কোনো একটা স্কিলের মাধ্যমে যদি আসতে পারে তাহলে ভালো হয়।
স্কিল করে কি বাংলাদেশ থেকে নেয়?
স্কিল করে এখন তো মনে করেন স্কিল করতে অনেক টাকা দরকার হয়। আনস্কিলে যদি আসতে চায় কেউ তাহলে অনেক সেন্টার আছে, সেন্টারের সাথে যোগাযোগ করে কাজ শিখে যদি সিঙ্গাপুর আসে তাহলে আমার মতে ভালো হয়,
আচ্ছা, আর স্কিল ছাড়াও কি মানে বাংলাদেশ থেকে ওয়ার্কার যাইতে পারবে এখন?
স্যালারিও বেশি হবে। আনস্কিলও বাংলাদেশ থেকে আসতে পারবে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে গিয়ে আপনাকে শেষ করে দিব। আরেকটা প্রশ্ন হচ্ছে যে মানে বাংলাদেশ থেকে যে পরিমাণ টাকা খরচ করে যায় আর যে টাকা বেতন পায়, এর পরিমাণ এবং বেতনের হার কেমন ডিফারেন্স থাকে?
মনে করেন সাধারণত যারা নতুন আসে তাদেরকে দেওয়া হয় হলো $18, $18 বেশি। $18 বেসিকে এই ওভার টাইম প্রতিদিন থাকে, যদি 3 ঘন্টা করে ওভার টাইম করে তাহলে 18 টাকা বেসিকে প্রায় 700 থেকে 800 টাকা আসতে পারে। 700 টাকা আসলে 300 টাকা যদি খরচ হয়ে যায়, $500 থাকে। $500 যদি বাড়িতে পাঠায় 50,000 টাকা মতো সেভ করা যায়।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা আবারও একটু রাকিবুল ভাইয়ের কাছে যাব। আচ্ছা রাকিবুল ভাই, আপনি কি মনে করেন আগামী সামনে কি আমাদের বাংলাদেশ থেকে জনবল নিবে? যদি নেয় তাইলে কি ধরনের কর্ম এবং কি ধরনের কোম্পানিতে তাদেরকে নিতে পারে?
পরবর্তী সময়ে বাংলাদেশ থেকে লোকজন কলিং এ আসে দেশে, সম্ভবত sector service, plantation, palm oil, এগুলা কৃষি যে কোনো একটা লোক আনতে পারে আর কি, আসার সম্ভাবনা আছে।
আচ্ছা
বিশেষ করে কোম্পানিতে অথবা যে কোনো প্রতিষ্ঠানে লোক আসার মতো কোনো সম্ভাবনা দেখিনি।
আচ্ছা। আর আমরা তো মানে আমাদের দেশ থেকে অনেক শুনি যে মালয়েশিয়াতে অনেক প্রবাসী আছে অবৈধ। তো ওইটা ওরা আসলে কিভাবে চলে, কিংবা ওরা ওই দেশের মানে মালয়েশিয়ার কি চিন্তা ভাবনা, এরকম কিছু কি বলতে পারবেন?
মালয়েশিয়াতে আসলে অবৈধ থাকাটা সবচাইতে টাফ। এদেশের আইন শৃঙ্খলা বাহিনী সবসময় সরব থাকে, যে কেউ অবৈধ হোক অথবা অবৈধ আছে এই অবস্থায় ধরা ধরা পড়লে আইনে যা ব্যবস্থা নেওয়ার সরাসরি দেশের গভর্নমেন্ট সেই ব্যবস্থা নেয়। আর বর্তমান অবৈধদের ব্যাপারটা হচ্ছে, সে যতদিন কাজ করতে আছে, রানিং অবস্থায় আছে, ধরা না পড়লে স্বাভাবিক। যদি ধরা পড়ে তাহলে এই দেশের আইন অনুযায়ী তার যতটুকু প্রাপ্য, যতটুকু অন্যায়, এই অন্যায় অনুযায়ী তার সরকার ব্যবস্থা নেবে এই দেশের সরকার।
আচ্ছা, আরেকটা বিষয় সম্পর্কে জানতে চাই, সেটা হচ্ছে যে আসলে ওই যে বাংলাদেশি সম্পর্কে জানতে চাই, সেটা হচ্ছে যে আসলে ওই যে বাংলাদেশি প্রবাসী যারা যায়, তারা মানে অনেকে বিয়ে করে, বিয়ের বিষয়টা কি, বিয়ে করলে কি বৈধ হতে পারে?
জি। জি। জি।
আর বিয়ে করা কি এখন মালয়েশিয়ান আইনে বৈধ? এটা যদি একটু সংক্ষেপে বলেন।
আসলে মূলত বিয়ের বিষয়টা হচ্ছে, আগে যখন সম্ভবত 1995 যারা আসছে, তারপর থেকে আর এদেশে বিবাহ করাটা এদেশে আইনে কোনো নিষেধাজ্ঞা ছিল না। পরবর্তীতে এদেশে বিবাহ করা এদেশের সরকার বরাবর নিষিদ্ধ করে দিয়েছে, বিশেষ করে বাংলাদেশিদের জন্য। এদেশে আসে, বিয়া শাদী করে করে চলে যায়। বিশেষ করে যাদের ওয়ার্ক পারমিট নন পার্মানেন্ট, তাদের জন্য বিয়ে করা এই দেশে আইনেও নয় বর্তমানে, প্লাস এটা করা উচিত না আমি মনে করি। বিশেষ করে একটা মানুষ এই দেশে থাকা অবস্থায় বিয়া শাদী করলো, এখানে ফ্যামিলি হইলো, একটা মেয়ে একটা পরিবার এখানে রাইখা যায়, পরবর্তীতে দেশে চলে গেলে তা আমার ফ্যামিলিগত মানুষ হইলেও যে পরিমাণ কষ্ট হইতো, আমার এই দেশের যে মানুষ আছে ওদের জন্য সেম কষ্ট। আমার দৃষ্টিতে এটা উচিত না। কেউ যদি এই দেশে বিয়ে শাদী করে, করতে চায় এই দেশে আনতে পারবে মূলত যদি ওনার এই দেশে ওইরকম অবস্থা হয়, বিশেষ করে ওনার যতটুকু গভর্নমেন্ট যতটুকু দেখাইতে হবে ওনার কাগজপত্র সবকিছু যদি সম্ভব হয় তখন সম্ভব।
অল্প সময়ে একটু বলবে যে আসলেও তাসরিফ, আপনি কি মনে করেন যে বাংলাদেশ থেকে এই সিঙ্গাপুরে?
সিঙ্গাপুর আসুক, সমস্যা নাই। সিঙ্গাপুর যদি আসে, আমি বলি যে কাজ শিখে আসে তাহলে ভালো এবং বেসিক বাড়বে। বেসিক বাড়লে আমার মতে নতুন যারা আসে তাদের জন্য ভালো হবে।
আচ্ছা, তার মানে আমরা এটা বুঝি যে সিঙ্গাপুরে ভালো হবে, কাজ জানতে হবে প্লাস পরিশ্রম করতে হবে, তাইলে সিঙ্গাপুরের জন্য ভালো। আচ্ছা, আমরা ধন্যবাদ তাসরিফ, আপনাকে ধন্যবাদ।
পরিশ্রম করতে হবে।
আর রাকিবুল ভাই, আপনি যদি মালয়েশিয়ান সম্পর্কে বাংলাদেশের যারা যেতে ইচ্ছুক তাদের উদ্দেশ্যে কিছু বলেন অল্প সময়ে।
আমি তাদের উদ্দেশ্যে এতটুকুই বলতে চাই, বর্তমান যে পরিস্থিতি, বর্তমান পরিস্থিতিতে কেউ যদি মালয়েশিয়ায় আসে, প্রথমত আমাদের বাংলাদেশের যে সিস্টেম, যে ওয়েতে আমরা এই দেশে আসি, বিশেষ করে এটা অনেক ব্যয়বহুল। একটা লোক যদি এই দেশে আসে বর্তমানে, ওর সর্বনিম্ন 3 বছর সময় লাগবে তার সবকিছু দেনা পরিশোধ করার জন্য। বিশেষ করে কেউ আসলে সর্বোচ্চ ভাবার বিষয় এটা, ভাইবা চিন্তা আসা দরকার। তার আমার ধারণা।
তা আজ এ পর্যন্তই, ধন্যবাদ।
জি,
আপনাদের দুজনকেই অনেক অনেক ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় আমার সাথে সংযুক্ত হওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ।